গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণটা দেখবেন। আজকে আমি একটি ফল গাছ রিপোর্টিং করব আমার ছাদের বেডে, অর্থাৎ আমার ছাদে সিমেন্টের টব তৈরি করা আছে, সেই টবের মধ্যে আমি একটি ফল গাছ প্রতিস্থাপন করব। এই ফল গাছটি হচ্ছে একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল গাছ। এই ফলের নাম শুনলেই কিন্তু আমাদের জিভে জল চলে আসে। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কি ফল গাছের কথা বলছি। আজকে আমি বিলাতি আমড়া গাছ রিপোর্টিং করে দেখাবো। এই বিলাতি আমড়া গাছ, এই আমড়া কিন্তু টক নয়, এটি মিষ্টি আমড়া। আর এই আমড়াটি সারা বছর গাছে থাকে, অর্থাৎ বছরে দুবার এই গাছ থেকে আমরা হারভেস্ট করতে পারি। একবার হচ্ছে কি বর্ষাকালে, আর একবার হচ্ছে মানে শীতের মাঝামাঝি সময়ে। তো আজকে আমি এই আমড়া গাছের রিপোর্টিং আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার সেই আমড়া গাছ। এই গাছটিকে আমি গত বছর নার্সারি থেকে নিয়ে এসে এই 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছিলাম। শীতকালে এই আমড়া গাছের সমস্ত পাতা ঝরে যায়, আবার গরমকালে নতুন পাতা বের হয়। দেখুন নতুন পাতা বেরোতে শুরু করেছে। এই সময় গাছটি রিপোর্টিং করা খুব জরুরি। এই সময় আমড়া গাছে রিপোর্টিং করতে পারেন, আবার আমড়া গাছের হার্ড প্রুনিং, সফট প্রুনিং দুটোই করতে পারেন। এই দেখুন, এই হচ্ছে আমার বাড়ির সামনের ছাদ, যেখানে আমি থাকি। এটা পুরো উঠোনের মতো করা আছে এবং এই দেখুন এই রকম সিমেন্টের টব করা আছে। এই যে এই টবে আছে পেয়ারা গাছ, এই টবেও আছে পেয়ারা গাছ। এই দেখুন এই সামনের টবে আছে লেবু গাছ। আর আজকে এই টবের মধ্যে আমি লাগাবো সেই আমার বিলেতি আমড়া গাছ। ভেতরটা জানি অন্ধকার, দেখতে পাবেন না। এই দেখুন বাইরেটা আমি ফুটো করে নিয়েছি।
নিচের অংশটা যাদের এরকম ছাদে টব আছে তারা এরকম একদম নিচের অংশে ফুটো করে নেবেন। তারপরে এই হচ্ছে বালি চালা ছোট ছোট পাথর, পাথরগুলো এখানে দিতে হবে। তার আগে এই যে ফুটো আছে সেই ফুটোর মধ্যে আমি কি করব, এই যে খোলা ভাঙা বা টব ভাঙাগুলো আমি এই ফুটোর মধ্যে এই দেখুন দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি দিব সেই মানে বালি চালা যে স্টোন, সেগুলো আমি দিয়ে দেব। এই দেখুন, এর আগে অনেক দেওয়া আছে, হ্যাঁ, আরও কিছুটা আমি খোলামকুচি দিলাম, তার উপরে এই স্টোনগুলো আমি দিয়ে দিলাম। এবার এই স্টোনের উপরটাকে কি করতে হবে, বালি, এক লেয়ার বালি দিয়ে ঢেকে দিতে হবে। এই দেখুন, এবার আমি এই যে বালি চালা স্টোনের উপরে এক লেয়ার আমি এই যে লাল কনস্ট্রাকশনের যে বালি, সেই বালি আমি দিয়ে দেব। সব সময় ড্রেনেজ সিস্টেমটা ভালো করার চেষ্টা করবেন, যাতে গাছের গোড়ায় জল না দাঁড়ায়। আর বিলেতি আমড়া গাছ এমনিতেই কিন্তু জল পছন্দ করে না, এর গাছের গোড়া শুকালেই তবে জল দিতে হয়। এই দেখুন, আমি এক লেয়ার বালি দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন না হয়তো, ভেতরটা অনেক মানে গর্ত, অনেক বড় টব। এখানে বড় বড় গাছ লাগানোর জন্যই আমি এই ধরনের টবগুলো করে নিয়েছিলাম। এই দেখুন, গ্রো ব্যাগ থেকে এখন আমি গাছটাকে বের করে নিব। এই গাছটা এমনভাবে গ্রো ব্যাগে আছে যে একে কিন্তু না কাটলে বের করা যাবে না। এই দেখুন, এরকম করে কেটে নেবেন। গ্রো ব্যাগের মায়া করতে গেলে কিন্তু গাছের শিকড়ে আঘাত লাগবে। এরকম গ্রো ব্যাগ নার্সারিতে পেয়ে যাবেন। এই গ্রো ব্যাগগুলো খুব ভালো গ্রো ব্যাগ। এই গাছটাকে আরও এক বছর এই গ্রো ব্যাগে রাখা যেত, কিন্তু আমি এই সিমেন্টের টবটা ফাঁকা পড়ে আছে, এখানে লাগাবো বলে আমি এটাকে এখনই রিপোর্ট করে নেব। দেখুন কত শেকড়, দেখুন আর কি মোটা, বাবা, দেখতে পাচ্ছেন কি মোটা মোটা শেকড়। কিছুটা শেকড় আমি কেটে নিব, আবার কাটতেও ভয় লাগছে যদি গাছটার কোনো ক্ষতি হয়। থাক, যেটা ভাঙছে ভেঙে দিচ্ছি। এই দেখুন কি মোটা শেকড়। এই দেখুন, এই গাছটা আমি রিপোর্টিংয়ের জন্য মাটি নিয়ে নিয়েছি। এখানে 50% বেলে দোআঁশ মাটি, তার সাথে আছে 40% গোবর সার এবং 10% মিশ্র জৈব সার। এখানে চেষ্টা করবেন অবশ্যই বেলে দোআঁশ মাটি নেওয়ার, কারণ বেলে দোআঁশ মাটিতে যে কোনো গাছ ভালো হয়, আর এই ফল জাতীয় গাছ তো খুবই ভালো হয়। এবার প্রথমে কি করব আমি, এই গর্তে দেখুন কিছুটা মাটি আগে এভাবে দিয়ে দিব। এই যে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে যেন কোনো ধরনের বাতাস না থাকে। বাতাস থাকলে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকতে পারে, তাই চেষ্টা করবেন দিয়ে চেপে চেপে মাটিটা দেওয়ার। এই দেখুন, আমি প্রথমে এই যে নিচে থেকে যে ডাল গজিয়েছে এই ডালগুলোকে আমি ভেঙে দিব। এত নিচের ডাল আমি নিব না। এই দেখুন কত ছোট ছোট কুশি বেরিয়েছে। এবার আমি গাছটাকে এভাবে প্রতিস্থাপন করব। দেখছেন ঢুকছেন না, আমাকে সাইডের কিছুটা মাটি আমাকে এইভাবে মানে চেঁচে নিতে হবে, না হলে এখানে একে রিপোর্ট করা যাবে না। ভয় করবেন না। হ্যাঁ, এই যে এই সব শিকড় কেটে গেলে অসুবিধা নেই। এই দেখুন, এই দেখুন আমি গাছটাকে এইভাবে বসিয়ে দিলাম। তারপরে যে মাটিটা রেডি করে রেখেছি, উপর থেকে পুরো মাটিটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দিব এবং এইভাবে চেপে চেপে দিব।
এই দেখুন, গাছটি আমার রিপোর্ট করা হয়ে গেছে। এবার আমি কি করব, পর্যাপ্ত পরিমাণে জল দিব। তার আগে এটা হচ্ছে সাফ ফাঙ্গিসাইড, 1 চামচ ফাঙ্গিসাইড আমি জলে ভালো করে গুলে তারপরে দিব। এটা দেওয়ার কারণ হচ্ছে এই গাছটা রিপোর্ট করতে গিয়ে কিছু শেকড় আমি কেটে বাদ দিয়েছি এবং কিছু শেকড়ে আঘাত লেগেছে, যাতে পরবর্তীতে কোনো রকম গাছটির ক্ষতি না হয়, তাই এই ফাঙ্গিসাইড গোলা জলটি আমি গাছে দিব। এরপরে এই গাছের পরিচর্যা যেটা হবে, এই গাছ কিন্তু খুব রোদ পছন্দ করে, পুরো ফুল সানলাইটে রাখতে হবে এবং এ জল বেশি পছন্দ করে না। গাছের গোড়া শুকালে তবেই আমরা জল দিব। আর এখন যে খাবার দিয়ে আমি গাছটা লাগিয়েছি, এক মাস একে কোনো রকম ভারী খাবার দিব না, লিকুইড খাবার দেওয়া যেতে পারে, সর্ষের খোল পচানো জল, হ্যাঁ, পেঁয়াজের খোসা ভেজানো জল, সবজির খোসা ভেজানো জল, এইসব দিতে পারেন। আর এই গাছটি আমি 1 বছর হলো এনেছি, এই গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ দেখিনি, তবুও আমি 7 দিন পর পর নিমখোল স্প্রে করি, হ্যাঁ না নিম তেল, আপনারা এটা করতে পারেন। তো এই ছিল আজকে বিলাতি আমরা গাছের ফাইনাল প্রতিস্থাপন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।